আপনি যেখানেই থাকুন, অতি সত্বর আমাদের 51 ফুট প্রতিমার সামনে এসে হাজির হন খুবই শিগগিরই।
ঘাটাল মহকুমাতেই রয়েছে আরও এক বিশাল দুর্গা। হ্যাঁ, ঠিকই বলছি, ঘাটাল মহকুমাতেই আরও এক বিশাল দুর্গা তৈরি হয়েছে যা তাক লাগাচ্ছে। ঘাটালের গোবিন্দপুর, ঘাটাল পৌরসভার 17 নম্বর ওয়ার্ড গোবিন্দপুরে কিন্তু দেখা গেছে 72 ফুটের দুর্গা। ঠিক ঘাটালের পাশেই সাগরপুরে খানখানা চকে 51 ফুটের দুর্গা, 51 ফুটের দুর্গা তৈরি হয়েছে এখানে, তাক লাগাচ্ছে।
প্রীতি সামন্ত, আপনি যেখানেই থাকুন, অতি সত্বর আমাদের পূজা মণ্ডপে এসে হাজির হন।
কিন্তু সেই মণ্ডপে প্রবেশ করার আগে ঠিক রাস্তার ধার থেকেই দেখা যাচ্ছে সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে পুরো মণ্ডপের চারপাশ, বিভিন্ন ফুল দিয়ে জলের উপর কাজ করা হয়েছে, রাজহাঁস তৈরি করা হয়েছে। রাত্রিবেলা কিন্তু আলোকসজ্জায় অনেক সুন্দর লাগবে বলে মনে করা হচ্ছে। গত চতুর্থীর দিনে এই মণ্ডপের উদ্বোধন হয়েছে। চতুর্থীর দিনে এই মণ্ডপ উদ্বোধন হয়েছে। সেই মণ্ডপে রয়েছে 51 ফুটের দুর্গা। কিভাবে তৈরি হচ্ছে এত বড় বড় বিশাল আকার এই দুর্গা মূর্তি? মণ্ডপে প্রবেশ করতে মণ্ডপে প্রবেশ পথে কিন্তু বিভিন্ন কারিগরি কার্য করা রয়েছে, বিভিন্নভাবে মণ্ডপের চারপাশ সাজিয়ে তোলা হয়েছে, সেই চিত্র দেখা যাচ্ছে। এবং রাত্রিবেলার জন্য বিভিন্ন আলোকসজ্জা দাসপুরের খানখানা চকে তাক লাগাচ্ছে 51 ফুটের দুর্গা। চারিদিকে নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা মণ্ডপে লাগানো হয়েছে, তেমনি এখানেও লাগানো রয়েছে। এবং ঠিক মণ্ডপে প্রবেশ করার আগে যে চিত্র, চারিদিকে আলোকসজ্জা এবং মণ্ডপের ভেতরে বিভিন্ন কারুকার্য এবং সেই 51 ফুটের দুর্গা, 51 ফুটের দুর্গা একেবারে মডেল আকারে 51 ফুটের দুর্গা, যেটা আমরা গোবিন্দপুরে দেখেছি 72 ফুট, ঠিক তেমনই দাসপুরের খানখানা চক এখানে 51 ফুটের দুর্গা। আমরা কমিটির কর্মকর্তাদের সাথে কথা বলবো। এখানে মঞ্চও দেখা যাচ্ছে, অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠানও করা হয়, পাশাপাশি সামাজিক অনুষ্ঠান বা অন্য কিছু করা হয় কিনা সেটাও আমরা জানার চেষ্টা করবো। এবং মণ্ডপটি খুব সুন্দর সুসজ্জিতভাবে মণ্ডপের চারপাশ বিশাল জায়গা জুড়ে একেবারে চারপাশ সাজানো হয়েছে এবং সেই জায়গায় রয়েছে 51 ফুটের দুর্গা। কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এবং দুর্গার পায়ের নিচে মহিষাসুর। দুর্গার সব হাতেই অস্ত্র রয়েছে।
51 ফুটের দুর্গা
খানখানা চোখ
ঘাটাল মহকুমার দাসপুরের খানখানা চক।
তরুণ সংঘ গ্রামবাসীবৃন্দ
38তম বর্ষে এবারের নিদর্শন 51 ফুটের প্রতিমা, 51 ফুটের দুর্গা প্রতিমা। এই দাসপুর খানখানা চকের তরুণ সংঘ ও গ্রামবাসী বৃন্দের পরিচালনায় এবারে 38তম বর্ষে 51 ফুটের দুর্গা প্রতিমা। কেমন ভিড়, কেমন বাজেট, সবটাই আমরা কর্মকর্তাদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করব বা জানার চেষ্টা করব। আজ মহাসপ্তমী, সকাল থেকেই পুজো কমিটি থেকে সবারই ব্যস্ততা ছিল এই সপ্তমীর পুজো নিয়ে।
আসো না,
গতকাল ষষ্ঠীর দিনে সন্ধ্যায় কিন্তু দেখা গেছে মণ্ডপে মণ্ডপে মানুষের
খানখানা চোখ হিপ।
তোমার মা হবে বলতে পারো, তোমার মাকে ডেকে আনবো?
ঢল, যেহেতু
তো যাও না, ডেকে আনো না।
এই ঘুরে
আচ্ছা আসো না, কোনো ব্যাপার নেই। আমাদের ঠাকুর, আমাদের গ্রাম, সবাই আসবে, এইটাই আমাদের ভালো।
আকাশ যদি তাহলে কিন্তু আজ সপ্তমীর দিনেও সেই ভিড় লক্ষ্য করা যাবে বলেই মনে করা হচ্ছে।
এই তো
এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি দাসপুরের খানখানা চক, যেখানে 51 ফুটের দুর্গা করে তাক লাগাচ্ছে গ্রামবাসীরা।
আবার সময় তো দেখে আচ্ছা, রোদ প্রচুর।
কে বলবেন, কে বলবেন?
এই বছরই প্রথম এসছি,
যিনি বলবেন তিনি সামনে দাঁড়ান, বাকি সবাই পিছনে একটু দাঁড়িয়ে যান না।
কে বলো? বৌমা বলো।
এই অমিত আসছে,
অমিত এসছে? আসছে?
আপনারা কেউ বলতে পারবেন নি?
না না, আমরা বলতে পারবো না, এমনি দাঁড়িয়ে থাকবো।
এই তো বলছিলেন।
যারা তারা টেকনিক আছে তাদের সাইড ক্যামেরার সামনের দিকে আমরা অত অত ইউজ হয়নি এখন।
সাইড থেকে বলতে পারবো,
ঘাটাল মহকুমায় এই বছর দুই জায়গায় কিন্তু এই বিশালাকার
তারপরে সারাদিন না খেয়ে উপোস করে থেকে তারপর ভুলভাল বলে বলি না।
আমি বোরিং বলবো কি সত্যি
এই তো আসছে।
এই যে মহিলা কমিটির মেম্বারটি এসছে, সভাপতি আসছে, বলা।
আমাদের মহিলা সভাপতি আসছে, মহিলা সভাপতি।
দিনে এই মণ্ডপ উদ্বোধন হয়েছে।
ওনার কাছ থেকে আপনি যা কিছু ডিটেলস পেয়ে যাবেন, অসুবিধা কিছু নেই।
সাইডে বকতে পারছি, সাইড রোল।
আর মাইকে ফোঁকাটা একটু পিছন দিকে ফুঁক মারলে তবে তো এগাবো
সবাই সাইড থেকে তো সাহস দিচ্ছে।
স্কুলে
না। ওই জন্য ছাইরে রাখছি, আমাদের পূজা কমিটি, অসুবিধা কিছু কারো কিছু নেই।
দুর্গা পুজো করার জন্য সেটাও এবং মণ্ডপ চারিদিকে
আরে বলো না, সামনে গিয়ে বলবে তো, খুঁজছে তো, যাও বলো।
রাতের বেলা আলোকসজ্জায় কিন্তু আরো বেশি সুন্দর লাগবে বলে মনে করা হচ্ছে।
সেই দিন বলছিলাম আমাদের পাশে দাঁড়িয়ে দেখছি তো, ওই জন্যই বলছি।
এসো এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বৌদি বলছে, ও বৌদি, আমরা মহিলা সভাপতি আমাদের।
হ্যাঁ, তারপর আসুন না,
আসবে তো, এই তো বাপি একা এসছে, এই তো
ওই তো বাপি এসছে তো, বাপি আসছে রিপোর্টার। হ্যাঁ,
তাকে মাইকে বলা যে ফোন সুইচ অফ বলছে।
সুইচ অফ।
ফোনে সুইচ অফ।
এই যে আমাদের কাকুরা সব এসছে, আমাদের মেন উদ্যোক্তা।
তুমি বলো না, তুমি তো মহিলাদের মধ্যে সভাপতি, বলো। কে বলেছে?
আপনি এখানটায় দাঁড়ান।
বৌমা বলেনি। হ্যাঁ, তুমি বলো না।
আমি একদিন বলে
এই তো আমরা আছি তো, ঘুরতে গিয়ে ঘুমাবে।
রোদের রোদ না, এখানটায় দাঁড়ান। কত বছরের পুজো?
38 বছর।
মানে কত বছর ধরে আপনারা থিম করছেন?
আর বিগত 6 বছর,
চুপ করো।
25 বছরের সময় একবার ঝিনুকের থিম হয়েছিল, তারপর থেকেই থিম চালু।
25 বছরের পর থেকে আপনাদের 38তম বর্ষ পর্যন্ত এখন থিম হচ্ছে বিভিন্ন।
থিম থিম হচ্ছে।
অন্যান্য বছর কেমন ভিড় হয়?
দর্শনার্থী প্রচুর নয় হয়।
ভিড় ভালোই হয়। এবারে ওপেন রাস্তা তো একটু গ্যাদারিংটা আমাদের কম হয়।
আচ্ছা আচ্ছা, এত বড় জায়গা,
হ্যাঁ
হ্যাঁ,
তার জন্য আপনাদের ভিড়টা একটু মানে গ্যাদারিংটা কম হয়।
হ্যাঁ,
এই বছর এই চিন্তা ভাবনা কেন এলো 51 ফুটের দুর্গা প্রতিমা?
এটা তো দুর্গা মা সবচেয়ে বড় মা, তো এই করেই দেখলাম যে এবার দুর্গা প্রতিমাকে বড় করেই রাখা যাক প্যান্ডেলের থেকে, থিমের আকারে।
কত বাজেট পড়েছে?
মা সবার বড়।
প্রচুর
হ্যাঁ,
কত বাজেট?
20 থেকে 25 লক্ষ টাকার বাজেট।
প্রতি বছর এরকমই থাকে নাকি কম বেশি?
না, কম বাজেট বেশি।
গত বছর কি করেছিল?
হ্যাঁ,
গত বছর কি হয়েছিল এখানে থিম?
এ কৈলাস পর্বত
গত বছর হয়েছিল কৈলাস পর্বত মানস সরোবর।
কেমন ভিড় হয়েছিল?
তাতে ভালো ভিড়,
আমরা আগের বছর আমরা দ্বিতীয় হয়েছিলাম থানা থেকে,
থানা দিকে সেকেন্ড হয়েছে।
সেকেন্ড হয়েছিলাম।
প্রতি বছরই ভিড় লক্ষ্য করা যায়।
হ্যাঁ,
ভিড় ভালোই হয়।
পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান,
সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ,
অনুষ্ঠান আছে
প্রতিযোগিতা,
হ্যাঁ,
দিদি নাম্বার 1 আছে
আজকে দিদি নম্বর 1।
কালকে
কালকে আছে ভারযাত্রা আজকে।
আজকে ভার যাত্রা হবে।
যাত্রা অনুষ্ঠান, তারপর বাচ্চাদের খেলাধুলা এইসব।
কালকে বাউল হয়েছিল।
বললো
উদ্বোধনের দিন থেকেই,
এমনি পাশাপাশি সামাজিক কাজ কিছু করা হয়,
হ্যাঁ, সামাজিক কাজ করা হয়, খেলাধুলা এইসব।
এই যে বিগত কালকে যে গেল,
হ্যাঁ, বস্ত্রদান বা রক্তদান অন্যান্য
হ্যাঁ হ্যাঁ হয়েছিল, উদ্বোধনের দিনে বস্ত্রদান
হ্যাঁ, উদ্বোধনের দিন
উদ্বোধনের দিনে বস্ত্র
হয়েছে।
কালকে দিন,
বস্ত্র বিতরণে
অজিত মাইতি আমাদের উদ্বোধন করতে আসছিল।
কে
অজিত
অজিত মাইতি
অজিত মাইতি।
মাইতি।
কালকে ওই
চতুর্থীর দিনে উদ্বোধন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চতুর্থ দিনে
কালকে যেমন এসেছিল,
চতুর্থী
উদ্বোধন হয়েছে।
ডাক্তারবাবু এসেছিলেন, চোখের ডাক্তার ফ্রিতে, আর শিশু ডাক্তার
বাচ্চা
এসএসকেএম থেকে ঘাটাল মেডিকেল কলেজ থেকে,
ঘোষ মান্না
মানে চক্ষুদান, মানে চক্ষু যে পরীক্ষা করার জন্য, হার্ট
পরীক্ষা।
ফ্রিতে মেডিকেল ক্যাম্প
প্লাস
হ্যাঁ,
হয়েছিল।
মেডিকেল ক্যাম্প।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি
ফ্রিতে।
তো আগামী দিনে কি চিন্তা ভাবনা রাখছেন এর থেকে বেশি কিছু?
শিশু ডাক্তার এসেছিল।
আরো বড়।
বেশি কিছু করারই চিন্তা করবো, আরো সামাজিক কাজ ভালো যাতে হয় সেই সব ভাবনা চিন্তাই আমাদের মহিলা সদস্যরাও আছে, তারা সব চিন্তা ভাবনা এক করে নিয়ে আমরা সব কাজ করবো।
ধন্যবাদ।
নমস্কার।
আপনি একটু বলুন।
পুজো কটা দিন কেমন ভাবে কাটে আপনাদের এই মণ্ডপে?
খুব সুন্দর কাটে আমাদের, আনন্দেতে।
মানে এই মণ্ডপে সারাক্ষণ,
হ্যাঁ, আমরা মহিলা সদস্যতেই পুরো ভলেন্টিয়ারটা পুরোই মহিলা সদস্য দিয়েই করা হচ্ছে।
মানে আপনারা
এবং খাওয়ান দাওয়ান
হ্যাঁ, পুরো
ভলেন্টিয়াররা মহিলারাই থাকেন
রাঁধা বাড়া সব কিছু,
ভলেন্টিয়ার থেকে ওখানে খাওয়া দাওয়া
হ্যাঁ,
রাঁধা বাড়া দেয়া
থেকে সমস্ত মহিলা, রাঁধা বাড়া একদম, মানে আমরা সমস্ত মহিলা দিয়ে এখন করা হচ্ছে। ছেলেরা পাখির কাজগুলো করছে, আমরা মেয়েরা এখানে সব করছি।
পুজো কটা দিন আপনারা মণ্ডপেই খাওয়া দাওয়া থাকেন?
হ্যাঁ, মণ্ডপেই খাওয়া দাওয়া একদম।
খাওয়া দাওয়া, আড্ডা,
সব কিছু।
রাত্রি মিনিমাম 1টা 1:30 এখানেই,
অনুষ্ঠান,
এখানে কত রাত পর্যন্ত দর্শনার্থীরা আসে?
মিনিমাম 1:30।
1টা 2টো পর্যন্ত আসেন দর্শনার্থীরা।
হ্যাঁ হ্যাঁ,
আবার ভোরের দিকেও দেখি লোক সারা রাত
সারা রাত্রি আছে, 1:30 2টা অবধি ভিড় থাকে, তারপর সারা রাত্রি
না আমরা
টুকটাক।
প্রতিদিনই এইরকম ভাবেই যেতে হয় রাত্রিবেলা, না সকালে এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই সকালে এসে আবার।
ধোয়া ধুই আবার রাঁধা বাড়া।
এবছর যে প্রতিমা করেছেন কেমন ভিড় হবে বলে মনে করছেন দর্শন?
হুম, মনে হচ্ছে তো ভালোই, কেন আমাদের উদ্বোধনের দিনেও তো প্রচন্ড ভিড় হয়েছে, কালকেও দেখলাম ভালোই ভিড় হলো। হ্যাঁ, আবার আজকে সপ্তমী আছে, এবার সন্ধ্যার দিকে।
ও গণেদা,
মেঘের যদি
হ্যাঁ,
এদিকে আসো।
অবস্থা খারাপ হয়, মেঘের যদি বৃষ্টি যদি হয় তাহলে কি করবেন?
অবস্থাকে নিশ্চয়ই ভালো হবে। হ্যাঁ, তাহলে তো
তবু বৃষ্টির পরেও কালকে
ওয়েদারের কাছে
এবার আমাদের এখানটা কি মানে রাস্তাটা তো ইয়ে নয়, মাটির
ভালো হয়েছে।
খুব খুব অ্যাকচুয়ালি আমাদের রাস্তাঘাট খুব সুন্দর।
দিয়ে নয়, বানানো হয়েছে, সেই জন্যই, ওই জন্য তক্তা দিয়ে পুরো ই করে দেওয়া হয়েছে, তো সেই জন্য কোনো না অসুবিধা হয়।
যাতে দর্শনার্থীদের কোনো অসুবিধা না হয়,
হ্যাঁ
মানে বৃষ্টি হলেও দর্শনার্থীরা আসতে পারবে।
হ্যাঁ, দর্শনার্থী থাকবে।
আমাদের মেন সভাপতি
হ্যাঁ,
ক্যাশিয়ার।
ক্যাশিয়ার।
সভাপতি ক্যাশিয়ার।
ধন্যবাদ। ওদিকে ওদিকে দেখ, এখানে দেখতে এসছে, ওইটা দেখো।
ধীরে ধীরে লোকজন ফাঁকা আছে।
প্রতিমা দেখতে আসছে, ফাঁকা আছে।
একেবারেই কমিটির কর্মকর্তা থেকে মহিলারা যারা রয়েছেন সদস্য সদস্য সবার মুখে একই কথা, বেশ সাড়া জাগানো মণ্ডপ হয়েছে এবারে 38তম বর্ষে দাসপুরের খানখানা চক একটা ঘাটাল মহকুমায় একটা প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। প্রচার হয়েছে এবং দর্শনার্থীদের ভিড় কিন্তু দেখা যাচ্ছে এই মণ্ডপে। যদি আকাশের অবস্থা ভালো থাকে, তাও আবহাওয়ার অবস্থা যদি ভালো থাকে, তাহলে কিন্তু ব্যাপক ভিড় এই মণ্ডপেও দেখা যাবে। কারণ ঘাটাল মহকুমার দাসপুর, অর্থাৎ ঘাটালের পাশেই দাসপুরের খানখানা চকে 51 ফুটের দুর্গা তাক লাগাবে বলেই মনে করছেন কমিটির সদস্য সদস্যরা। দাসপুরের খানখানা চক থেকে সৌরভ পাল, ঘাটাল নিউজ।